বিসমিল্লাহির রহমানির রহিম। চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো শুরু করতে যাচ্ছে। আপনারা যারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে মোংলা বন্দর কর্তৃপক্ষ একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, আজকে আমরা জানবো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে তারা কতজন জনবল নিয়োগ দেবে, কোন কোন পদে নিয়োগ দেবে, আবেদনের যোগ্যতা কি কি, সারা বাংলাদেশের সকলে আবেদন করতে পারবে কিনা, আবেদনের শুরুর তারিখ কবে, শেষ তারিখ কবে এবং আবেদন করার প্রক্রিয়া আমরা সব কিছু নিয়ে আজকে জানবো। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা বাংলাদেশের সমস্ত সরকারি, বেসরকারি, ব্যাংক, বিমা সকল কিছু চাকরির আপডেট সবার আগে পেতে B D job update twenty four চ্যানেলের সঙ্গে থাকবেন। চলুন শুরু করা যাক। আচ্ছা, আমি সরাসরি এখন একটু নিয়োগ বিজ্ঞপ্তিটাতে চলে যাব এবং দেখিয়ে দেবো আপনাদেরকে কোন কোন পদে কী কী যোগ্যতা লাগবে এবং এই সার্কুলারে এসএসসি, এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাশেরও অনেক পদে নিয়োগ দেবে, এরকম পদ সংখ্যাও আছে, সেটাও আমি নিচে দেখিয়ে দেবো। শুরুতে প্রথম থেকে একটু শুরু করতে আবেদনের শুরুর তারিখটা এই ফাঁকে একটু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আবেদনের শুরুর তারিখ সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ নয় ঘটিকা থেকে শুরু হবে এবং এটার আবেদন চলবে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। এটা আপনারা একটু মাথায় রাখবেন এবং আপনাদের যারা পরিচিত জন আছে তাদেরকে একটু জানাই দেওয়ার চেষ্টা করবেন, প্রয়োজনে শেয়ার করে দিবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি যে হাইড্রোগ্রাফার পদে নেবে একজন নবম গ্রেডের, গণিত, ভূগোল, পদার্থ বিষয় দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা হাইড্রোগ্রাফিতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। সহকারী প্রকৌশল নৌযান নৌভান্ডার পদে নেবে একজন, নৌ অথবা নৌ স্থাপত্য বিষয়ে কমপক্ষে স্নাতক প্রকৌশল ডিগ্রি থাকতে হবে। তারপর উপসহকারী প্রকৌশলী পদে নেবে একজন, নৌজাহাজ তৈরি বিষয়ে প্রকৌশল ডিপ্লোমা থাকতে হবে। প্রথম শ্রেণীর ড্রাইভার পদে নেবে একজন, প্রথম শ্রেণীর ড্রাইভার হিসেবে সনদপত্র এবং অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা এক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। এয়ারলাইন্স সরি ওয়্যারলেস অপারেটর পদে নেবে পাঁচজন, চোদ্দতম গ্রেড, এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কমপক্ষে এসএসসি পাস সরি কমপক্ষে এসএসসি পাস ও এয়ার ও ওয়্যারলেস অপারেটর হিসেবে সনদপত্র। মোস্কার্ড মোস্কোড কমপক্ষে প্রতি মিনিটে বারোটি শব্দ আদান প্রদানের সক্ষমতা থাকতে হবে আপনাকে। লাইট কিপার পদে নেবে চারজন অষ্টম শ্রেণী পাশে। তারপর দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার পদে নেবে দুইজন পনেরোতম গ্রেডের, দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার হিসেবে উপযুক্ত সনদপত্র অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে। তারপর গ্রিজার কাম পাম্প ড্রাইভার পদে নেবে একজন অষ্টম শ্রেণী পাশে, সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ তিন বছরের অভিজ্ঞতা চাইছে। কার্পেন্টার পদে নেবে একজন অষ্টম শ্রেণী পাশে, কার্পেন্টারশিপ এ ট্রেড সার্টিফিকেট সহ তিন বছরের অভিজ্ঞতা। তারপর আমরা দেখতে পাচ্ছি যে গ্যাস কাটার পদে নেবে একজন, কমপক্ষে এসএসসি ও ডিপিটিসি সনদ থাকতে হবে আপনাকে। গ্রিজার পদে নেবে সাতটি, কর্তৃপক্ষে এসএসসি পাস সরি এখানে গ্রিজার পদে নেবে সাতটি, সতেরোতম গ্রেডে, কমপক্ষে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ জাহাজে কাজ করিবার দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কচ্ছপ ডেক পদে নেবে একজন, কচ্ছপ হিসাবে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন, অষ্টম শ্রেণী পাশে। তারপর লস্কর পদে নেবে ছয়চল্লিশটি, কমপক্ষে এসএসসি পাস লাগবে, উনিশতম গ্রেডের। আপনার লস্কর পদটা একটু দেখে নেবেন এসএসসি পাশে। তারপর ভান্ডারি পদে নেবে তিরিশ জন, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং রন্ধন কার্যে বাস্তব অভিজ্ঞতা। তারপর কুক পদে নেবে দুইজন, উনিশতম গ্রেডে, রন্ধন কার্যে অভিজ্ঞতা সম্পন্ন, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, ক্যাটারিংয়ে ডিপ্লোমা প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার পাবেন। টোপাস পদে নেবে চারজন, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। সেলুন বয় নেবে দুইজন, এসএসসি পাশে, বিশতম গ্রেডে। আপনারা মাঝি পদে মাঝি পদে নেবে তিনজন, এখানে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং দেশি নৌকা চালানো তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। পাইলট পদে নেবে দুইজন, ষষ্ঠতম বেতন গ্রেড, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা বেতন বেতন স্কেল। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে অনন্য দ্বিতীয় মোট দ্বিতীয় মেট ডিগ্রি অথবা সমুদ্রগামী জাহাজে কমান্ডিং অফিসার হিসেবে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর একান্ত সচিব পদে নেবে একজন, কমপক্ষে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা অগ্রাধিকার পাবে। যাদের এই অভিজ্ঞতা নেই তারা আবেদন করতে পারবেন, কিন্তু অভিজ্ঞতা থাকলে আপনারা অগ্রাধিকার পাবেন, সেই বিষয়টা উল্লেখ করা হয়েছে। তারপর সহ সহকারী প্রকৌশলী তড়িৎ পদে নেবে একজন, এখানে কমপক্ষে তড়িৎ প্রকৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। হিসাব রক্ষণ কর্মকর্তা পদে নেবে দুইজন, হিসাব বিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি থাকতে হবে এবং অ্যাকাউন্টিং ও মেজর অ্যাকাউন্টিংয়ে মেজর সহ এম বি এ থাকতে হবে। আপনারা একটু আপনাদের শিক্ষাগত যোগ্যতার সঙ্গে মিলিয়ে নেবেন। উপসহকারী প্রকৌশলী পদে নেবে দুইজন, এখানে বেতন গ্রেড দেওয়া আছে দশম গ্রেড, কমপক্ষে পুরো প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। তারপর ইনল্যান্ড ইঞ্জিনিয়ার পদে এগারোতম গ্রেডে নেবে দুইজন, ইনল্যান্ড ইঞ্জিনিয়ার সনদপ্রাপ্ত হইতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর সহকারী শিক্ষক পদে নেবে তিনজন, কমপক্ষে স্নাতক ডিগ্রি প্রাপ্ত এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নিম্ন সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নেবে পনেরো জন, কমপক্ষে এইচএসসি পাস সহ বাংলা ও ইংরেজি টাইপ ট্রেড টাইপের ট্রেড সার্টিফিকেট সহ সরকারি কর্তৃপক্ষের নির্ধারিত গতি থাকতে হবে। তারপর গাড়ি যানবাহন চালক ষোলোতম গ্রেডে, এটাতে দুইজন নেবে, অষ্টম শ্রেণী পাস, ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা আপনাদের যোগ্যতাগুলো একটু দেখিয়ে নেবেন, মিলিয়ে নেবেন, আপনাদের যে যার যোগ্যতা আছে যে পদে আপনার সেই পদে আবেদন করে নেবেন। আর আবেদনের প্রযোজ্য যে শর্তাবলীগুলো দেওয়া আছে সেগুলো তেমন কোনো জরুরি কোনো কিছু নাই। তারপরে মাঝি পদের যে স্মারকটা দেওয়া আছে এই অনুযায়ী প্রকাশিত ইতিপূর্বে যারা আবেদন করেছেন, যারা ইতিপূর্বে আবেদন করেছেন মাঝি পদে, সেই পদে আবেদন করার প্রয়োজন নাই। আর প্রার্থীর বয়স সীমা আঠারো বছর হইতে এক দশ দুই হাজার পঁচিশ হিসাব করে আঠারো বছর হইতে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, মূল সনদপত্র আপনাকে দেখাতে হবে। তারপর যদি কোনো প্রার্থী নাগরিক বাংলাদেশি নাগরিক না হন, অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। তারপর লিখিত ব্যবহারিক ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় সনদ এবং কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। আমি একটু দেখে দিচ্ছি, আপনারা পজ করে সুন্দর করে পড়ে নেবেন। যেটা বুঝতেছেন না সেটা কমেন্ট করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাংলাদেশের সকল কিছু চাকরির আপডেট সবার আগে পেতে B D job update twenty four চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।